মাত্র 150 টাকায় নাকি আপনার কাছে ভালো মানের জায়নামাজ আছে ভাই?
ভাই 150 টাকায় খুব কোয়ালিটিফুল জায়নামাজ আছে, যেগুলো আপনি সব জায়গায় রাব ইউজ করে নামাজ আদায় করতে পারবেন।
ওকে,
আজকের 150 টাকার জায়নামাজগুলো দেখাবো, যেটা আপনি দেখলে বলবেন যে ভাই এত কম দামে এত সুন্দর জায়নামাজ কিভাবে দিতে পারেন। এই যে দেখেন, অনলি 150 টাকায় রাব ইউজ জামা কাপড়ের মতো আপনি ওয়াশেবল যে কোনো জায়গায় বিছিয়ে নামাজ আদায় করবেন।
এর দাম মাত্র 150 টাকা। এমনকি মুসল্লিরা যে কোনো জায়গায় ক্যারিও করতে পারবে, খুব কম্প্যাক্ট সাইজের।
জি জি, এই জায়নামাজগুলো আপনি দেখা গেছে অনেক সময় শুক্রবার জামাতে নামাজ আদায় করতে মসজিদে দেখা গেছে জায়গায় সংকুলন হয় না, দেখা গেছে আপনি রোডের উপরে বিছিয়ে নামাজ পড়ে নামাজ পড়তে হবে, তখন এই জায়নামাজটা বিছিয়ে আপনি নামাজ আদায় করতে পারবেন।
দেখেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আজকে যে শোরুমটাতে আসছি, আপনারা এই শোরুমে হাজার হাজার জায়নামাজ পাবেন।
জি
150 টাকা থেকে শুরু। কারো যদি মনে চায় যে ভাই 2000 টাকা দামের জায়নামাজ লাগবে, এই শোরুমে সেই 2000 টাকা দামের জায়নামাজও পাবেন।
জি,
একে একে আপনাদেরকে ধারণা দিয়ে দিব। সামনে ঈদ আসতেছে, ছোট বাচ্চার জন্য, নিজেদের জন্য, অনেকে আত্মীয় স্বজনকে উপহার দেওয়ার জন্য ভালো জায়নামাজ খুঁজছেন, আজকে দেখেন।
যে এবং এই যে হজ করতে যে হাজিরা চলে গেছে, দেখা গেছে তাদের একটু কম রেঞ্জের ভিতরে ভালো কোয়ালিটির জায়নামাজ দরকার।
হ্যাঁ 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 হ্যাঁ,
দেখা গেছে আত্মীয় স্বজনদেরকে গিফট দিতে হয়, কারণ একজন হাজি সাহেব যখন হজ করতে যায় অনেক প্রতিবেশী আছে, আপনজন আছে, হাজি ভাই আসবে আমরা কিছু পাবো নিয়ে আসবে।
হুম হুম, কিছু একটা আমার জন্য নিয়ে আসবে। হ্যাঁ,
তা আজকের ওই রেঞ্জের ভিতরে সব কোয়ালিটির জায়নামাজগুলো অল্প সময়ের ভিতরে দেখানোর চেষ্টা করব। তাই এই যে এটা হলো 150 টাকার ভিতরে কালার।
চলেন আমরা দেখা শুরু করি। আচ্ছা,
এই যে এই জায়নামাজগুলো আপনি যে কোনো একটা দোকানে গেলে 250, 280, 300 টাকায় কিনতে হবে।
মানে আজকে একবারে পাইকারি দামে, এক পিস নিলেও একই দাম।
এই যে একদম হোলসেল রেট, একদম একদম হোলসেল রেটে পাবেন। আর এই জায়নামাজগুলো আপনি ওয়াশেবল, আপনি যে কোনো জায়গায় বিছিয়ে নামাজ পড়তে যাবেন, ট্রাভেলসে যায়, কোনো জায়গায় ট্রাভেলসে যাবেন, তখন আপনি এগুলো নিয়ে যেতে পারবেন ট্রাভেলের জন্য, খুব ভালো হয়েছে।
ওকে, মাত্র 150 টাকা।
জি, আর এই জায়নামাজগুলো আপনার খুবই উন্নত কোয়ালিটির, যে জায়নামাজ আপনি যত ওয়াশ করবেন কালার কিন্তু এরকমই থাকবে।
এই যে আমরা ওকে ওকে, আমরা একের পর এক দেখাচ্ছি।
এই যে কয়েকটা কালার দেখাবো, বেশি কালার দেখাবো না।
আজকে প্রচুর কালেকশন দেখাবো, আমাদের সাথে থাকেন।
জি
আপনি মনে মনে যে জায়নামাজকে খুঁজে বেড়াচ্ছেন, আজকে লাইভে সেটা পেয়ে যাবেন।
জি, অবশ্যই পেয়ে যাবেন।
একদম অনেক দামি, মাঝারি দামি, বাচ্চাদের জন্য জায়নামাজ কি আছে আপনাদের কাছে?
জি ভাই, সকল কোয়ালিটির জায়নামাজ আছে। আজকের বললাম না, আজকের আমরা 150 থেকে শুরু করে আমরা বিভিন্ন রেঞ্জের ভিতরে জায়নামাজ দেখাবো।
জায়নামাজ দেখাবো। আচ্ছা, অনলাইন থেকে অর্ডার করতে পারবেন, স্ক্রিনে তাদের নাম্বার দেওয়া আছে।
এই যে জি,
সরাসরি যদি আসতে চান, এই দোকানটা সুন্নতি আইটেম কিংবা ইসলামী আইটেম বিক্রির জন্য দেশ বরেণ্য। আমরা আছি তাবাসসুম আতর হাউসে।
আমাদের কিন্তু হাজিদের হজ প্যাকেজও অনেক বিক্রি করছি, হজের A to Z lucky সহ আপনিও কিন্তু আমার এই জায়গা থেকে লাইভ করছিলেন।
ইয়েস,
এটা হইলে 150-এর ভিতরে যে জায়নামাজগুলো বিভিন্ন জায়গায় ক্যারি করার জন্য জায়নামাজগুলো এই যে এটা তারপর তুর্কির বেস্ট কোয়ালিটির একটা জায়নামাজ 25 থেকে 30 বছর ইউজ করবেন, কালার গ্যারান্টি, রং গ্যারান্টি যেরকমের আছে ভেলভেট এরকমেরই থাকবে।
ইয়েস, ওকে, এবার আমরা কিছু এমন একটা,
এই যে দেখেন ওনলি 490 টাকায় তুর্কির ভেলভেট।
এই যে দেখেন, এটা কি তুর্কির?
এই জায়নামাজ আপনি হজ করার পরে আপনি যদি বেশি কোয়ান্টিটি চান যে গিফট করবেন মানুষকে দিতে হবে, এই জায়নামাজগুলো খুবই বেস্ট কোয়ালিটির।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা তুর্কি থেকে তো বিশ্বের বিভিন্ন কান্ট্রিতে যায় এটা।
এবং জি, এই যে এটা যে আপনি তুর্কি কিভাবে প্রুফ করবেন এটাও তো বুঝতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, কেমনে বুঝবো?
এই যে দেখেন মেড ইন তুর্কি খোদাই করে লেখা আছে। এই যে দেখেন মেড ইন তুর্কি খোদাই করে লেখা আছে।
খোদাই করে লেখা আছে তুর্কি, ওকে।
এমনকি এই যে দেখেন এই স্টিকারও দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা,
স্টিকারটা অনেক সময় আপনি বলতে পারেন যে এটা লাগানো যায়, এই খোদাই করাটা আপনি কিভাবে খোদাই করবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, এই যে খোদাই করা তো।
এটা তো যখন মেশিনে আপনি এটা তৈরি হয় তখন এটা খোদাই করতে হয়।
আচ্ছা আচ্ছা, একজন লিখছে মদিনার মতো ডিজাইন, সেরকম জায়নামাজ আছে কিনা।
এই যে দেখেন আমাদের জায়নামাজগুলো দেখতে থাকেন, ডিজাইন পেয়ে যাবেন, লাগবেই একটার পরে।
আপনার চোখে ভালো লাগবেই ভাই। আজকের লাইভটাকে একটু শেয়ার করে রাখেন, প্রিয়জনকে একটা জায়নামাজ উপহার দিবেন, তাকে এই লাইভটা পাঠায় বলেন কোনটা ভাল লাগে।
জি জি, তারপরে 490 এর ভিতরে বেস্ট কোয়ালিটি দেখেন না কত সুন্দর।
দেখেন এটা হচ্ছে 490 টাকা ভাই, মাশাআল্লাহ। এটা দেখেন,
আমি বলছি না 25 থেকে 30 বছর আপনি ইউজ করবেন, কালার রং যদি নষ্ট হয় আপনি রিপ্লেস পাবেন আরেকটা, আপনাকে এই সিউরিটি আমি দেবো ইনশাল্লাহ।
ওকে ওকে, এই যে দেখেন মাশাআল্লাহ, এগুলো আরামদায়ক হবে তো ভাই?
এই যে দেখেন না কত সুন্দর। এটা ভেলভেট, এই ভেলভেটটা যত ইউজ করবেন গেলে যে এবং সফট হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, অনেক বেলভেট গুলো আছে ভাই চিপসে যায় নামাজ পড়তে পড়তে, এগুলো এমন হবে না।
আর এই যে খোদাই কাজ করা না, এটা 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 চুপসে যাবে না, এটা যত ইউজ করবেন সফট হবে।
আচ্ছা আচ্ছা,
এবং এটা দেখেন পিছনটা কত সুন্দর, কোনো একটা ময়লা বা কোনো কিছু নাই।
ওকে। ইভেন দেখেন এখানে কিন্তু খোদাই করে লেখা মেড ইন তুর্কি।
এই যে মেড ইন তুর্কি, এবং এটার কিন্তু এই স্টিকারও দেওয়া আছে।
ওকে, আচ্ছা,
কিন্তু আমাদের বিষয় হলো কি, আমরা চাই যে অনলাইন থেকে আপনি কষ্টের টাকা দিয়ে একটা ভালো মানের প্রোডাক্ট কিনতে পারেন জেনে।
ইভেন একটা জিনিস কি, এই সুন্নতি আইটেমগুলো নিয়ে কিন্তু আসলে গোড়াপত্তন করা যায় না, এগুলো যা আছে সেটাই, এটা বাড়ায় বলার কিছু নাই।
জি, এটা যেটা আর শুধু ভাই অনলাইনে আমরা আজকে না, এই Tabassum Atar House দীর্ঘ 3 বছর আমরা কিন্তু অনলাইনে একদম আনলিমিটেড সবকিছু পাবেন।
ভালো আতর আছে আপনার কাছে।
আমরা সবসময় সেবা দিয়ে আসছি, কখনো কোনো ক্লায়েন্ট আমাদেরকে বলতে পারে না যে এগুলো আপনার যে নর্মাল কোয়ালিটি যায় না।
ইভেন ভাই যারা আজকে লাইভটা দেখতেছেন, দেখতে থাকেন, কেউ যদি একদম হায়ার লেভেলের কাউকে দামি টুপি উপহার দিতে চান, সেটাও কিন্তু এই এক শোরুমেই পাবেন।
জি, এই যে জি, এগুলো অবশ্যই 100%, কারণ আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু কোয়ালিটিফুল। আপনি বিদেশে যে ভাইরা আমাদের মানে বিদেশ থেকে যে ভাইরা অর্ডার করে, দেখা গেছে ওই জায়গার থেকে তার আত্মীয় স্বজনকে কিছু একটা জায়নামাজ ইসলামিক প্রোডাক্ট দেওয়া প্রয়োজন মা বাবাকে, কিন্তু ওই জায়গা থেকে কার কাছে পাঠাবে?
ওকে, দেওয়া দরকার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার একবারে ব্যাগ ভর্তি ক্যারি করে আনাও ভেজাল।
অনেক সময় আমাদের কাছ থেকে অর্ডার করে, এই যে অনেক কষ্ট ভাই, আপনি হজ করার পরে দেখা গেছে এই জায়নামাজগুলো আনা তো আপনি নিজেই আসতে কষ্ট হয়ে যায় হজের সমাপ্তির শেষে, কিন্তু এই জায়নামাজগুলো তো আনতে আপনার আরো বেশি কষ্ট হয়ে যাবে।
কষ্ট হয়ে যায়। হ্যাঁ হ্যাঁ,
ওই জায়গা থেকে পানি আনতে হয়, অন্যান্য মালামাল আনতে হয়, খেজুর আনতে হয়।
ওকে, খেজুর আনতে হয়,
ওই আরবের জায়গায় তো খেজুর এবং জমজমের পানি, তাই এরপরে এগুলো আনা আসলে অসম্ভব হয়ে যায়।
জমজমের পানি। ওকে, আচ্ছা, তাহলে এর দাম হচ্ছে 490 টাকা।
তখন আপনি এই জায়গায় একটু 490 টাকা তুর্কির ভালো মানের জায়নামাজ এগুলো।
আচ্ছা, ফাতেমা বিনতে জামির উনি বলতেছে যে ভাই মোটা জায়নামাজ আছে কিনা।
জি অবশ্যই দেখাবো, আমরা একটু আজকের কম থেকে শুরু করলাম একদম আপনার।
আচ্ছা, অনন্যা আক্তার বলতেছে 3 পিস নিতে চাই, নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
জি আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে নাম্বার দেওয়া আছে, জায়গায় নক করবেন।
স্ক্রিনশট দেন যেটা ভাল লাগে, প্রত্যেকটা কিন্তু পুরো পোক্ত, খুব সুন্দর।
জি
আচ্ছা,
আমি তো আগে আপনাকে বললাম এটার রং কালার কস গ্যারান্টি।
ওকে,
দ্বিতীয় হলে এটা আপনি 30 বছর ইউজ করবেন এরকমেরই থাকবে।
আচ্ছা
যদি কোনো কালার রং নষ্ট হয়ে যায় আপনি রিপ্লেস আবার এক্সচেঞ্জ পাবেন।
আচ্ছা, একজন লিখছে কয়টা নিলে হোলসেল প্রাইস পড়বে,
ভাই আপনি আজকের একটা নিল হোলসেল প্রাইস রাখবো আমি যাই।
মানে একটা নিলে যা দাম, 100টা নিলে একই দাম।
জি ভাই
ঠিক আছে, তো চলেন এরপরে আমরা দেখাই।
জি
এই দেখেন চমৎকার একটা কালার, কিভাবে নেব।
আজকের আমাদের বললামই তো নাম, ফোন নাম্বার, ঠিকানা, থানা, জেলা সহ আপনি পাঠিয়ে দেবেন, আমরা হোম ডেলিভারি দিয়ে দেব।
আচ্ছা, এই দেখেন চমৎকার একটা জায়নামাজ। ওকে, একের পর এক আমরা দেখাচ্ছি, যারা লাইভে আছেন এই লাইভটাকে শেয়ার করে দেন, যাকে একটা জায়নামাজ উপহার দিবেন তাকেও শেয়ার করেন যে কোনটা ভালো লাগে।
এই যে প্রত্যেকটা জায়নামাজই ভালো লাগে জায়নামাজ ভাই, এর একটা জায়নামাজও আপনি অপছন্দ না।
এটা তাহলে 490 টাকা।
490 টাকা হোলসেল রেট
একটা নিতে চাইলে কত টাকা আগে বুকিং করতে হবে বড় ভাই?
ভাই। আমরা 300 টাকা করে বুকিং নেই, আপনি যদি একটা নিবে দিল হয়, আর এক পিস দিলে তো আপনি 100 ভাই ঢাকার বাইরে 130 টাকা যদি এক পিস নেন, আবার বেশি কোয়ান্টিটি নিলে ওটার হিসাব আলাদা, কিন্তু এক দুই পিস নিলে 130 টাকাই, আর আপনার ঢাকার ভিতরে 90 টাকা।
আর যেহেতু 490 টাকা পুরাটা দিয়ে দিলেও হয় নাকি? ডেলিভারি চার্জ কেমন পড়ে ভাই? ওকে ওকে, আচ্ছা 90 টাকা। আচ্ছা ভাই, চট্টগ্রামে বসেও নিতে পারবেন আপনারা।
জি
দেখেন জায়নামাজগুলো দেখেন, শেয়ার করে রাখেন, দেখেন চমৎকার আইটেম।
এই যে সমগ্র বাংলাদেশে সারা পৃথিবীর থেকে আমার এই জায়গায় অর্ডার করতে পারবে। আমাদের যে ভাইরা আছে বিভিন্ন কান্ট্রিতে, আপনি আত্মীয় স্বজন মা বাবার জন্য আপনি কিছু হাদিয়া দিতে চান ইসলামিক এই জায়নামাজগুলো নামাজ পড়ার জন্য, আপনি যে দেশেই থাকেন না কেন অর্ডার করলে আপনার বাসায় হোম ডেলিভারি চলে যাবে।
ইয়েস, হ্যাঁ হ্যাঁ, ওকে।
আপনার কষ্ট করে কোথাও দৌড়তে হবে না। এটা হচ্ছে একটু আর একটু ভালো কোয়ালিটি ওটা, এইটা
আচ্ছা, এটা কি প্রত্যেকটা সেম সাইজ হবে ভাই?
ভাই এটা হইলে যে 70 বাই 110 cm, এটা হইলে ইন্টারন্যাশনাল যে সাইজটা আছে সেই সাইজটা এটা ইউজ হয়।
আচ্ছা আচ্ছা, মানে একটা পারফেক্ট কাতারের সাইজ।
জি ভাই এটা তো শুধু বাংলাদেশের জন্য তৈরি করা হয় না, সারা ওয়ার্ল্ডের জন্য জায়নামাজগুলো তৈরি হয়।
ওকে, আচ্ছা
তাই এটার স্ট্যান্ডার্ড যে সাইজটা প্রয়োজন এটা 70 বাই 110 cm centimetre আছে।
আচ্ছা, এটার মূল্য কত ভাই?
এটা হইলে যে আপনার রেগুলার প্রায় 850 টাকা, কিন্তু আজকের অফার প্রাইস থাকবে 650 টাকা, অনলি 650 টাকা।
650 টাকা। এক ভাই লেখছে আমার 100 পিস লাগবে, কত টাকা জানাবেন?
জি আপনি আমাকে হোয়াটসঅ্যাপ ইমোতে নক দেন, তারপর আপনাকে সকল ডিটেলস দিতে পারবো।
ওকে, একজন লিখছে ভাই 2 পিস মোটা জায়নামাজ নিব, দাম বলেন। এই যে বর্তমানে যেটা দেখতেছেন এটার দাম হচ্ছে 650 টাকা।
জি, 50 টাকা ভাই।
আগের চাইতে মোটা, এর চাইতে মোটা আছে, লাইভে থাকেন দেখাচ্ছি।
জি, এই যে আমি একটা পর একটা কোয়ালিটি দেখাবো ভাই, কারণ একবারে তো আর সব দেখানো সম্ভব না।
ওকে,
লাইভে যখন আসছি অনেকগুলো কোয়ালিটি দেখাবো।
আচ্ছা, অনেকেই বলতেছেন 150 টাকার কোনটা, সেটা আমরা শুরুতে দেখিয়ে ফেলেছি।
আপনি ভিডিওটা শেয়ার দিয়ে রাখেন, দেখতে পাবেন নিরিবিলি দেখে আপনি কোনটার কত দাম বলে দেওয়া হয়েছে। এটা হইলে জি 650-এর ভিতরে।
আচ্ছা, এটা হচ্ছে 650 টাকা, দেখেন 650 টাকা। একজন লিখছে জাকির হোসেন ভাই আমার এক পিস লাগবে, দেয়া যাবে অনলি 650 টাকা।
জি, 50 টাকা
আর এগুলো গ্যারান্টি তুর্কির।
ভাই। তুর্কির জায়নামাজ আমি তো আগেই আপনাকে খোদাই করে দেখালাম। এই যে দেখেন, made in Turkey, made in Turkey, এই যে খোদাই করে লেখ।
এই যে দেখেন made in Turkey, ঠিক আছে, মেড ইন তুর্কি।
আমি আপনাকে মুখে বুলি দিয়ে শুনাইলাম, হবে না।
ওকে, তো এরপরে আরেকটা যেটা 650 টাকার ভেতরে যায় নামাজ।
এটা হইলে 650-এর ভিতরে জায়নামাজ। এই এটাও তুর্কির ভেলভেট জায়নামাজ।
ওকে,
এই যে এরপরে দেখাবো, এই যে মোটা বললেন না, অনেক সময় দীর্ঘ সময় আপনি নামাজ পড়তে হয়, দেখা গেছে আপনার আঁটুতে পেইন হয়, এই যে হাতের গুঁড়া কুনুতে পেইন হয়, এই জায়নামাজ ভাই এগুলা কম্বল জায়নামাজই বলে।
ঠিক আছে, আমরা আরো কালেকশন হ্যাঁ হ্যাঁ, এ তো কম্বলের মতো এক একটা যায় নামাজ রে ভাই।
এটা হইলে যে আপনার যে চায়না, এটা চায়না কম্বল মোটা জায়নামাজ।
আচ্ছা আচ্ছা
এই যে দেখেন
আচ্ছা আচ্ছা, ওরে বাবা, এ তো চায়না মাছ, এগুলো মনে হয় সাইজেও বড় ভাই।
ভাই, বিগ সাইজ, এটা হইলে যে 80 বাই 120 cm।
হ্যাঁ, এই যে দেখেন মোটা জায়নামাজ।
এই যে দেখেন,
না, অনেকে হাঁটুতে ব্যথার জন্য আসলে এগুলো চান।
যাদের দীর্ঘ সময়, জি, আবার আপনার বাসায় বৃদ্ধ বাবা মা আছে, দেখা গেছে তারা অনেক সময় এই যে না সিজদা দিতে গেলে শক্ত জায়গায় এই জায়গায় একটু কুনু এবং হাঁটুতে পেইন হয়, তাদের জন্য এই জায়নামাজগুলো খুবই আরামদায়ক।
হ্যাঁ হ্যাঁ, পেইন হয়। আচ্ছা, এইগুলোর প্রাইস কত করে ভাই?
তারা এগুলো প্রাইস থাকবে যে এগুলো বেচি আমরা 1050 টাকা, এটা অফার প্রাইস থাকবে 850 টাকা করে।
আচ্ছা,
জি, এই যে এটার ভিতরে অনেক ডিজাইন কালার আছে, এই যে দেখেন প্রত্যেকটা ডিজাইন নতুন এগুলো আমাদের।
850 টাকা। ওকে, এগুলো হচ্ছে মোটা, একদম হাই কোয়ালিটি।
জি, এটা হইলে যে বেস্ট কোয়ালিটি চায়না কম্বল জায়নামাজ বলে এটা।
আচ্ছা, এটা কিন্তু চায়না কম্বল জায়নামাজ।
জি ভাই, আমি আপনার যেটা যেই দেশ ওই দেশেরই বলবো, কেননা আপনি নাইলে আমাকে ভাই আমার তাবাসসুম আতরাও যে আপনি না শুধু আমরা Daily Needs, তারপরে মামুনজারি, তারপরে হলে সাইফুল এক্সপ্রেসে কখনোই আমাদের কমপ্লিট কেউ দিতে পারে নাই যে আমরা কখনো কথা, জি যেটা যেই দেশে,
অবশ্যই ফেক কথা বলে বিক্রি করার দরকার নাই। সাইফুল এক্সপ্রেস অনেকে এখানে রেগুলার করেন, ডুপ্লিকেট প্রোডাক্ট এখানে বিক্রি করা হয়। এই যে প্রতিষ্ঠানটা, শহীদুল ভাই নিজেই কিন্তু দোকানের ওনার, উনি নিজে এখানে বসেন বনলতা কাঁচা বাজার মার্কেটের দ্বিতীয় তলায়, দোকান 45, উনি নিজে লাইভে থাকেন।
জি, এবং আমি নিজেই লাইভ করি। এই যে দেখেন, এটা হইলে যে কম্বল মোটা জায়নামাজ, যেগুলো আপনার দীর্ঘ সময়
ওকে, আচ্ছা, অনেকে বলতেছে ভাই এক কালারের ভিতরে হয় কিনা।
ভাই সবই আছে, একটু দেখাতে তো সময় দিতে হবে।
ওকে ওকে, হ্যাঁ, এটা কত তাহলে ভাই?
এই যে এটা হইলে যে 850 টাকা করে। জি, এগুলো সম্পূর্ণ নূতন ডিজাইন এবং নতুন মাল।
850 টাকা। ওকে,
ঈদুল আজহা উপলক্ষে আমাদের এই মালগুলো নূতন চলে আসছে, যে নতুন স্টকের মাল আজকেরই লাইভে চলে আসলাম আপনার।
নতুন স্টকে আসছে নাকি? ওকে, চমৎকার। দেখেন
এই যে দেখেন,
এটা হচ্ছে মোটা কম্বল জায়নামাজ।
এই যে দেখেন,
850 টাকা,
এই যে প্রত্যেকটা জায়নামাজই মানে বেস্ট কোয়ালিটির।
কোয়ালিটি ফুল। হ্যাঁ আসলেই,
আসলে আমরা সবসময় চেষ্টা করি কি, অন্ততপক্ষে আমি ব্যক্তিগতভাবে, আপনি একটা প্রোডাক্ট কিনলেন, যদি টাকাও ঠকলেন প্রোডাক্টও ঠকলেন, তাইলে এটা কিন্তু একটা কষ্ট এবং এটা কিন্তু একটা মানে মানে মনের থেকে একটা অভিশাপ।
হ্যাঁ হ্যাঁ,
আর আমি বিশ্বাসটা ভেঙে যায়।
বিশ্বাসটা ভেঙে যাওয়া।
আর আমি সবসময় এভাবে একটা চিন্তা করি যে আপনি যখন আমার কাছ থেকে অফলাইনে দোকানে এসে নিতে না পারেন, অন্ততপক্ষে আপনার প্রোডাক্টটা যেন ভালো পান।
ইয়েস,
আমি এই চিন্তা করেই সবসময় ভালো প্রোডাক্টগুলোই আমি কাস্টমারকে দেখাতে চেষ্টা করি এবং আমি দোকানে বিক্রি করতে চেষ্টা করি।
850 টাকা, দেখেন কি চমৎকার। আচ্ছা, 850 টাকা।
কালারের শেষ নাই ভাই, ডিজাইনের শেষ নাই।
ওকে,
অল্প কিছু ডিজাইন কালার দেখালাম। এই জায়গার থেকে আপনার যেটা ভালো লাগে আপনি স্ক্রিনশট দিয়ে রাখবেন। এই যে দেখেন,
ওকে, যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে রাখেন।
এই যে দেখার মতো জায়নামাজ, প্রত্যেকটা জায়নামাজ আপনার প্রিয়জনকে আপনি উপহার দিবেন, গিফটের বক্সও আমার কাছ থেকে পাবেন, রেহেল, কোরআন শরীফ, হজের মালামাল সবই পাবেন।
এই যে দেখেন। আচ্ছা আচ্ছা, ওকে,
এমন কিছু নেই যে আমরা বিক্রি না করি। এটা হলে যে আপনার 850-এর ভিতরে।
আচ্ছা,
তারপরে বলছিলেন যে এক কালার কিছু জায়নামাজ দেখানোর জন্য, ভাই সবই আছে, কিন্তু সময়ে দিতে হবে।
এক কালারের কিছু দেখাবো আমরা।
আপনি ধৈর্য সহকারে ভিডিওটা শেয়ার দিয়ে রাখেন, আপনি যখন সময় পাবেন রিল্যাক্সে দেখে নেবেন, আমরা সবই দেখাবো।
এই যে দেখেন এক কালার। ওকে, এক কালার গুলো কত করে ভাই?
এই যে এটা হইলে যে 850 টাকা ভাই।
850।
জি, এটা হইলে তুর্কির ভাই।
এইটা আবার তুর্কি।
জি, এর ভিতরেও 4-5টা কালার আছে, আমি 3-4টা কালার দেখাই আছে আপনাকে দেখানোর জন্য।
ওকে, এই যে আসিফ ভাই বলতেছিলেন এক কালার এগুলো দেখাইতে, হচ্ছে এক কালার।
এই যে এক কালারই তো দেখাচ্ছি ভাইজান।
ওকে,
এই যে এগুলো হইলে এক কালারের ভিতরে তুর্কির জায়নামাজ।
আচ্ছা,
এই যে 4-5টা কালার দেখালাম, যাতে আপনি মানে দেখতে চাইছেন এই জন্য দেখালাম, সময় নাই এই জন্য অল্প সময়ে আমি আপনাকে এরপরে কিছু দেখাবো।
ওকে,
আমি 850 টাকা তুর্কির মোটা জায়নামাজ।
মোটা জায়নামাজ।
জি, এই যে এটা হইলো 850 টাকা, মোটা সফট এটা।
ওকে, এই যে দেখেন।
এই যে দেখেন খুব আরামদায়ক জায়নামাজগুলো, এই যে মোটা মুলায়ম ভাই।
আচ্ছা আচ্ছা, সফট মোলায়েম নাকি? ওকে,
এটার বেলভেটটার উপরেই এটার দামটা নির্ভর করে, যত মোটা হবে পুরো হবে বেলভেটটা তত দাম বেশি হবে।
আচ্ছা আচ্ছা, ওকে,
এই যে 850 টাকা,
এই দেখেন 850 টাকায়। এগুলা কোন দেশের ভাই?
এটি সবই তুর্কির ভাই।
এগুলা তুর্কির।
আগে যেটা দেখাইলাম মোটা কম্বল জায়নামাজ যেটাকে বলে, ওটা হলো চায়না।
ওটা শুধু চায়নার। আচ্ছা, এগুলা সব তুর্কির জায়নামাজ, তুর্কি ভেলভেট।
এগুলো সব তুর্কির জায়নামাজ। এই যে দেখেন তুর্কি ভেলভেট জায়নামাজ,
ওকে, তুর্কি ভেলভেট জায়নামাজ দেখেন 850 টাকা।
এই যে দেখেন কত সুন্দর। জি, অনলি 850 টাকা।
দেখেন চমৎকার জায়নামাজ।
আপনি জায়নামাজ
যারা অর্ডার করতে চান স্ক্রিনের নাম্বারগুলোতে যোগাযোগ করে অর্ডার করতে পারেন।
জি আমাদের কাছে সবই পাবে, আতর, টুপি, তসবি, বই, কোরআন শরীফ, রেল, হাজিদের মালামাল, হজের টুপি, সব।
দেখেন সব কিছুই আছে এই শোরুমটাতে,
এমন কিছু নাই যে তাবাসসুম আতরাও যে ইসলামিক প্রোডাক্ট পাবেন না আপনি, A to Z Islamic.
মানে সুন্নতি আইটেম সব কিছুই আছে।
জি, আপনি যদি চান গিফট বক্স, গিফট বক্সও আমাদের কাছে আছে। এই যে গিফট বক্স বানানো আছে দেখেন কত সুন্দর গিফট box.
ওকে, হ্যাঁ, Islamic Gift box.
জি, আপনি বলছেন এরপর আছে কিছু 950 টাকার ভিতরে তুর্কির ভেলভেট।
950 টাকায়। ওকে, আচ্ছা,
এটা আর একটু মোটা সব, যত আপনার মানে কোয়ালিটি আপনি চাবেন,
সেটা দেয়া যাবে।
দাম একটু বাড়বে, কোয়ালিটিও ভালো হবে।
ওকে,
যে কোয়ালিটি চান সবই দেওয়া যাবে। এই যে এটা আছে 950।
এটা 950 টাকা,
জি দেখেন কত সুন্দর কালার এবং কোয়ালিটি।
950 টাকা।
জি, এটা হলো তুর্কির ভেলভেট জায়নামাজ, দেখেন।
দেখেন 950 টাকা।
জি
কোয়ালিটি কিন্তু এগুলো আরো টপ নচ।
অবশ্যই ভাই, এটা আপনি ইউজ করবেন, বললাম না আপনি 30 বছর ইউজ করবেন, কালার রং গ্যারান্টি।
Okay,
আমাদের কোয়ালিটি ফুল মাল বিক্রি করার কারণই হইলো আপনি যখন ইউজ করবেন তখন বুঝতে পারবেন, এটার বেনিফিটটা পাবেন তখন।
ইয়েস,
যত ইউজ করবেন তত গেলেজি এবং সফট হবে। এটা হইলো যে আপনার অনলি 950 টাকা।
ওকে, 950 টাকা। আমরা আরো কিছু কালেকশন দেখাই দেই।
এই যে কালার আছে, এই যে
এই যে দেখেন 950 টাকা।
জি 950-এর ভিতরে
এই যে দেখেন আরেকটা, ওফ সুন্দর, 950 টাকা। যার যেটা ভাল লাগে স্ক্রিনশট দিয়ে রাখেন।
অনলি 950।
এটাও দেখেন 950 টাকা।
এই যে তারপরে এই যে বললেন না 2000 টাকারও জায়নামাজ পাবেন।
হ্যাঁ,
এই যে দেখেন, এটাকে বলে ভিআইপি তুর্কির ভেলভেট জায়নামাজ।
আচ্ছা, ভেরি ভিআইপি পার্সনের জন্য নাকি?
জি, এই জায়নামাজটা ভেলভেটটা এত মানে স্মুথ ভেলভেট, আপনি দেখেন এটার ভেলভেট একটু মোটা, আর এটা হলে চিকনের ভিতরে খুব কোয়ালিটি ফুল।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এরপর আর তুর্কির জগতে জায়নামাজ আর হয় না।
মানে এর চাইতে ভালো আর হয় না।
আর এটা বিক্রি করে 2500 3000 টাকা, আমরা হোলসেল রেট দেবো 1850 টাকা।
1850 টাকা।
এই যে দেখেন কত সুন্দর, এবং এটার পিছনের দেন বাইন কত সুন্দর, কত নিখুঁত, দেখেন এত ভালো কোয়ালিটির জায়নামাজ এগুলো।
ও চমৎকার। মানে কোনো স্পেশাল পার্সনকে দিতে চাচ্ছেন তো দামি কিছু, এইটা হচ্ছে সেই জিনিস,
এই যে আপনি এগুলো দিয়ে যে আপনি এটার সাথে একটা তসবি দিতে পারেন, একটা সুরমা দিতে পারেন, একটা হিজাব দিতে পারেন, একটা মিসওয়াক দিতে পারেন, একটা কোরআন দিতে পারেন, একটা প্যাকেজ করেও দিতে পারেন।
পুরা প্যাকেজ করে দিতে পারবেন।
আপনার প্রিয়জনকে মানে বিশেষ দিনে কি উপহার দিতে চান আপনি, এরকমের একটা সুন্নতি একটা গিফট বক্স, গিফট আইটেম দিতে পারেন।
ওকে,
সে এবাদত করলো। এটা
তাহলে এটার দাম কত ভাই? 1850।
জি, এটা হইলে 1850 টাকা। সমগ্র বাংলাদেশে আমরা কুরিয়ার মাধ্যমে হোম ডেলিভারি। আর আমাদের যে বিদেশি ভাইরা আছে তারা তো অনেক সময় দেখা গেছে বাংলাদেশ থেকে প্রোডাক্ট কিনে প্রতারিত হয়।
ওকে ওকে, হ্যাঁ
আমি কনফার্ম দিয়ে দেব, Tabassum Atar House থেকে আপনি নির্ভয়ে নিশ্চিন্তে প্রোডাক্ট কিনবেন।
হ্যাঁ,
যদি আপনার প্রোডাক্টে পাওয়ার পরও যদি সন্দেহ হয় আপনি রিপ্লেস টাকা রিটার্ন পেয়ে যাবেন, প্রোডাক্ট পাঠিয়ে দেবেন, টাকা রিটার্ন পেয়ে যাবেন।
ওকে ওকে, কোয়ালিটির কথাই হচ্ছে মেইন।
এই যে দেখেন, জি ভাই, এত কোয়ালিটি আপনি
মানে 1850 টাকা তো কেউ আর আপনারে, মানে এইটা আপনি কোনো জায়গায় তো আর 500 600 1000 টাকায় পাবেন না,
1500 টাকায় কি পাবেন? এটা কিনতে গেলে 2500 3000 টাকা লাগবে আপনার।
সেটা আজকে দিচ্ছি 1850 টাকায়।
জি ভাই, আমার কথা কাজে যদি মিল না পান ডিজাইন, আপনি আমার এই যে লাইভে কমেন্ট করে আপনি সবাইকে জানিয়ে দেবেন যে ইনশাল্লাহ আমাদের কোয়ালিটি সবসময় মেনটেন করে আমরা থাকি, কেননা কোয়ালিটি মেনটেন না করতে পারলে আপনি ব্যবসা তো একদিনের জন্য করবো না ভাই।
ওকে, না না, অবশ্যই না।
আমরা কোয়ালিটি মেনটেন করে বিদেয়ী সমগ্র পৃথিবীর থেকে আমাদের বিদেশি বাইরে আমাদের কাছ থেকে প্রোডাক্ট অর্ডার করে ইনশাল্লাহ।
ওকে,
আজকেরও ফ্রান্স থেকে, বিভিন্ন ইটালি, বিভিন্ন দেশ থেকে ইনশাল্লাহ আমাদের প্রোডাক্ট অর্ডার করে নিয়ে নেয়। এর ভিতরেও অনেক ডিজাইন কালার আছে।
চমৎকার। আর এইটা দেখেন, এইগুলা সরানোই যাইতেছে না, আমার মনে হয় পেলাস দেটাই না উঠাইতে পারবো না ভাই।
এই যে আমি কি বললাম, আপনি দেখেন এইটার বিলবেটটা, এই যে 850, আর এটার বিলবেটের ফিনিশিং কি এক,
মানে এই জায়গায় একটু হালকা, এই জায়গায় দেখেন প্রচুর পুরুত্ব, আর এটা মনে হয় পেলাস দেটাই না উঠাইতে পারবো না ভাই।
দেখেন কত ঘনত্ব এবং কত ফিনিশিং। জি, এত ভালো কোয়ালিটি না কোনোটাই উঠবে না।
হ্যাঁ,
এটার বেলভেটটা মোটা এবং খুব কোয়ালিটি ফুল বেলভেট।
আচ্ছা, জিএসএম বেশি, ভেলভেটের পরিমাণ বেশি,
জি জি, এটা হইলে মোটা। এটা হইলে যে আপনার 1850। একটু বাচ্চা জায়নামাজ দেখাতে বলছিলেন ভাইয়ে, এই যে এটা আছে, এই যে এটা আছে যে আপনার 400 টাকা করে।
50 টাকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছোট বাচ্চাদের জন্য 400 টাকা করে বাচ্চাদের জন্য যায় নামাজ।
জি, বাচ্চাদের বিভিন্ন কালার আছে ভাই, এক লাইভে তো সব দেখানো যায় না।
ঈদের দিন বাবার সাথে মসজিদে চলে যায়, হ্যাঁ,
আপনি যখন নামাজ পড়তে দাঁড়ান, দেখা গেছে আপনার ছোট বেবিটা আপনার পাশে দাঁড়ালো, তোকে ভাই প্রত্যেকটা সন্তানই তার পিতা মাতার কাছ থেকে প্রথম শিক্ষা গ্রহণ করে, তারপর তার শিক্ষাগুরুর থেকে।
ওইখানে থেকে শিক্ষা শুরু। হ্যাঁ,
তার আপনি যখন বাচ্চাকে এরকমের একটা জায়নামাজ দিবেন, সে আইজান দিলে মনে করবে যে নামাজে যেতে হবে, এই জায়নামাজটা নিয়ে আপনার সাথে বিছিয়ে দাঁড়িয়ে যাবে।
নামাজে যেতে হবে।
আর এটাই, আর একটা সন্তান পিতামাতার কাছ থেকে যেমন মানে আয়না, এটা আপনার কাছ থেকে সে শিখে নেবে যে কি করতে হবে কি না করতে হবে।
ইয়াস,
ছোটবেলার শিক্ষাটাই সবচেয়ে বড় শিক্ষা।
ওকে।
তাই আজকের আমরা এই কালেকশনগুলো দেখালাম, আরও কালেকশন আছে, সময় থাকলে দেখাতাম। তাই যার যেভাবে প্রয়োজন হয়, একটা প্রয়োজন হলো আমরা একটা সমগ্র বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা, এছাড়া ঈদের আগে অনেকে আতর নিতে চান, আতরের অনেক কালেকশন আছে এই জায়গায়।
ও ভাই সবই আছে। আতর এই যে এটা হলো সৌদি আল রিয়াবের, এটা আছে মাকসাল মদিনা, এটা আছে লর্ড, এটা আছে সিলভার, এটা আছে যে আপনার এক্স টুইস, যারা একটু লাইট স্মেল চান, এটা আছে হুগো বস, তারপর এটা আছে যে চকোমাস, তারপর এটা আছে যে আপনার যে ওপেন।
আচ্ছা আচ্ছা, ওকে, হুম, ওকে, আচ্ছা
আতরের জগতে যা দরকার সবই আছে। এটা আছে টিউব রোজ রজনীগন্ধা, এটা আছে যে রয়্যাল ওপেন, তারপরে যে জি এটা আছে যে আপনার যে রেড রোজ, তারপরে টুপি,
আচ্ছা, ওকে। তো এরকম ব্র্যান্ডেড আতরও যদি কেউ চান এখান থেকে আসলে নিতে পারবেন, কিংবা স্পেশাল পার্সনের জন্য দামি দামি টুপি যদি চান, এখানে প্রচুর দামি দামি টুপি আমি মাঝে মধ্যে নিয়ে নিয়ে গিফট করি ভাইয়ের কাছ থেকে।
জি জি এই যে আপনার আম্মার জন্য কোরআন শরীফ নিয়েছেন, এই যে গিফট বক্স, তারপর ওই যে কোরআন বক্স, কোরআন শরীফ সবকিছু ইনশাল্লাহ পাবেন আমাদের তাবাসসুম আতর।
খুব সুন্দর সুন্দর টুপিও এখানে পাওয়া যায়। এই যে এইখান থেকে গিফট বক্স সবকিছুই আসলে। ওকে, আমি অ্যাড্রেসটা বলে দেই। এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট এরিয়াতে কাঁচা বাজার বনলতা মার্কেটের দ্বিতীয় তলায়, সিঁড়ি দিয়ে উঠেই শুরুতে 45 নাম্বার দোকানটাই হচ্ছে Tabassum Atar House. এক নামে সবাই চিনে, কাউকে যদি জিজ্ঞাসা করেন এই দোকানটা কোথায়, আপনাকে দেখাই দিবে। তো ইসলামিক সুন্নতি যে কোনো আইটেম নেওয়ার জন্য অবশ্যই যোগাযোগ করবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।